স্কুল সার্ভিস কমিশন পরীক্ষার প্রস্তুতি পর্ব সম্পূর্ণ হয়েছে মালদায়। ইতিমধ্যে পরীক্ষা কেন্দ্রগুলিতে প্রবেশ করতে শুরু করেছেন পরীক্ষার্থীরা। নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা। মালদাহে 44টি পরীক্ষা কেন্দ্রে এসএসসি নবম দশম পরীক্ষায় বসেছে 22,770 জন। সকাল 11টার মধ্যে সমস্ত পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে ঢুকতে বলা হয়েছে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে রয়েছে কড়া পুলিশি নজরদারি। প্রতি ঘরে ক্যামেরার বন্দোবস্ত, মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষার্থীদের তল্লাশির ব্যবস্থা করা হয়েছে। প্রতিটি স্কুলে দাগি পরীক্ষার্থী, অর্থাৎ যারা পরীক্ষায় বসতে পারবেন না, তাদের তালিকা আলাদাভাবে পাঠানো হয়েছে। মালদাহ শহর, পুরাতন মালদাহ এবং মহকুমা শহর চাঁচলে নেওয়া হবে এসএসসির পরীক্ষা। এর পাশাপাশি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা কেন্দ্র থাকছে। পরীক্ষার্থীরা শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রগুলিতে প্রবেশ করবেন। স্বচ্ছতা নিশ্চিত করতে তৎপর কমিশন।
যেহেতু দীর্ঘদিন 9 বছর পর হচ্ছে, আর আমার বিএড কমপ্লিট হয়েছে 2019-এ, প্রথমবার বসছি। খুবই একটা আশাবাদী কি স্বচ্ছভাবে হোক, হ্যাঁ, কি একটা আমরা পাক। আর আমি একটা প্রতিবন্ধী, হ্যান্ডিক্যাপ।
এবার তো কম্পিটিশন তো অবশ্যই হবে, কিন্তু এবার আমরা আশা করছি যেটা, মানে এবার পরীক্ষাটা অবশ্যই স্বচ্ছভাবে হবে। যা যা শুনতে পাচ্ছি, প্রশাসনিক দিক থেকে যেভাবে কড়া নজরদারি চলছে, তাতে আশাবাদী আমরা যেন পরীক্ষাটা এবার হচ্ছে স্বচ্ছভাবেই হবে।
Malda Today.